যারা আমার রেগুলার ভ্লগ দেখো তারা নিশ্চয়ই জানবে যে আমি আমার ভিডিওতে বলেছিলাম আমি হসপিটালে অ্যাডমিট হওয়ার আগে আমি ওই বাড়িতে গেছিলাম। যাওয়ার কারণ ছিল বাড়িতে অষ্টম পরে রাধাকৃষ্ণ পুজো ছিল। যেহেতু আমার বাড়িটা নদিয়া ডিস্ট্রিক্টে, যেটা চৈতন্য মহাপ্রভুর জন্মভূমি, তাই জন্য অষ্টম প্রহরের পুজো অনেক বড় করে হয়, সেই ক্ষেত্রে আয়োজনটাও অনেক বেশি। আর খাবার তোড়জোড় করছে দাদাভাই এখানে। বাড়ির সবাই মিলে তারপর বসে গেছিলাম কীর্তন দেখতে, যেখানে সবাই নাচ গান করছে আর আমিও নেচেছি। সেটা দেখার জন্য পুরো ভিডিওটা দেখতে হবে কিন্তু। এই দেখো এত লোক এসেছিল কীর্তনে। রাত্রি প্রায় 11:30, তখন বসেছিলাম খেতে সবাই মিলে, যেখানে দাদারা দিচ্ছিল খেতে। কেউ আবার ভেবো না আমি এত ভাত খাই, অর্ধেক করেছিলাম নষ্ট। তারপরে আমাদের হিরোইন আমাদেরকে এসেছিল তরকারি দিতে। বাড়ির মেয়ে হয়ে না আমি না অমৃতা একটাও কাজ করিনি। আর এখানে ওর ফোন রাখার জায়গাটা দেখো। তরকারির পর বম্মা নিয়ে চলে এসেছিল ডাল। খাবারের প্লেট শেষ হতে না হতেই চলে আসে পায়েস, আর আমি আমার অর্ধেক খাবার নষ্ট করে ফেলেছিলাম। আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটাকে Subscribe করে দিও নতুন আরও মিনি ব্লগ দেখার জন্য। তারপর চলে আসে আমার নাচ, যেখানে আমি নাচতে পারিনি আর, দেখে কিছু মনে করো না। বাই।